সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনায় চট্টগ্রাম চাঁদগাঁও থানা যুবদলের সাবেক সদস্য জালাল উদ্দিনের উদ্যোগে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ৩রা ডিসেম্বর বুধবার নগরীর চাঁদগাঁও থানা এলাকায় ইয়াসিন হাজির বাড়ি জামে মসজিদে বাদ আসর দোয়া ও মোনাজাতের মাধ্যমে বেগম খালেদা জিয়ার সুস্থতা ও আরোগ্য লাভের জন্য মহান আল্লাহর দরবারে দোয়া করা হয়। উক্ত দোয়া মাহফিলে নেতাকর্মীরা আবেগ আপ্লুত হয়ে পড়েন এবং মহান আল্লাহর কাছে বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া করেন।
আমাদের দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া এবং মিলাদ মাহফিল করেছি এবং আল্লাহর কাছে প্রার্থনা চেয়েছি। আমরা বিগত 16 বছর আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি। আমরা আল্লাহর কাছে শুকরিয়া দোয়া জানাচ্ছি যেন আল্লাহ উনি আমাদের দেশের জন্য এবং দেশের জনগণের জন্য, দেশের স্বার্থের জন্য যেন উনি আমাদের মাঝে ফিরে আসে।
জাতীয়তাবাদী দলকে আজকে জাতীয়তাবাদী দল বিএনপি হিসেবে বা সারা বাংলাদেশে আন্তর্জাতিক পরিমণ্ডলে পরিচিতি করিয়েছেন, তাও বেগম খালেদা জিয়া। খালেদা জিয়ার অবদান আমাদের অস্বীকার করার কোনো সুযোগ নাই। সুতরাং আমরা আহ্বান করব আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা শত শত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আজকে দোয়া দরুদ পড়ে আমরা আল্লাহর দরবারে ফরিয়াদ করছি, হে আল্লাহ, আমাদের এই ফরিয়াদ আপনি কবুল করুন। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমাদের সুস্থ করে আরও দেশের সেবা করার, জনগণের সেবা করার সুযোগ দেওয়ার আহ্বান জানাচ্ছি।
সবাই মুসল্লি এবং আমাদের যুবদল ছেলেরা আজকে মাহফিল আয়োজন করছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
আজকে আমাদের দেশ এখন সংকটপূর্ণ, আপনারা সবাই দোয়া করবেন, যেহেতু আমরা আগামী লাইফে যেন আমাদের বেগম জিয়ার মতো আরেকজন নেত্রী পাই, এই দোয়া আশা রাখি এবং আমাদের বেগম জিয়ার জন্য সবাই দোয়া করবেন যেন উনি আমাদের মাঝে আবার ফিরে আসতে পারবেন।
আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া খুব অসুস্থ, আল্লাহ যেন আমাদের এই মিলাদ মাহফিলের ইয়ে করে সুস্থ দান করে।
আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা দোয়ার আর্জি, আমাদের মা যেন আমাদের কাছে ফিরে আসে।
এতে উপস্থিত ছিলেন হাজী মোহাম্মদ আইয়ুব, আফিল উদ্দিন, চাঁদগাঁও থানা যুবদলের আহ্বায়ক গুলজার হোসেন, মহানগর যুবদল নেতা সাইদুল ইসলাম শহীদ, যুবদল নেতা ইব্রাহিম, মোহাম্মদ রহিম, জাহাঙ্গীর, মোহাম্মদ ফারুক, ৬ নং পূর্ব ষোলশহর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ সাদ্দাম হোসেন, টুটুল, হাবিব কিং সহ যুবদল ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। Mohammad Rabil Hossain, 24 TV, Chattogram.